আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। সমকালে আরেকটি রিপোর্ট। একতায় অন্তর্বর্তী সরকারের সৃষ্টি, একতায় আমাদের শক্তি, ডক্টর ইউনূস। খবর বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, পাঁচ আগস্টের পুরো অনুভূতিটাই ছিল একতার অনুভূতি। একতায় অন্তর্বর্তী সরকারের সৃষ্টি, একতায় আমাদের শক্তি। ঐক্যের মাঝে এই সরকারের জন্ম হয়েছে। বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র নিয়ে সর্বদলীয় বৈঠকে তিনি এই কথা বলেন। বৈঠকে অংশগ্রহণ গ্রহণকারী সবার উদ্দেশ্যে তিনি বলেন, সবার সঙ্গে দেখা হলে, কথা হলে আমার কাছে খুব ভালো লাগে, মনে সাহস পাই। কারণটা পরিষ্কার, কারণ এই সরকারের জন্ম হয়েছে ঐক্যের মাঝখানে, ঐক্যের দ্বারা এটা সৃষ্টি। জুলাই গণ অভ্যুত্থানের সনদ ঘোষণার প্রেক্ষাপট বিস্তারিত তুলে ধরে তিনি বলেন, মাঝখানে ছাত্ররা একদিন এসে বলল তারা একটা প্রক্লেমেশন সনদ ঘোষণা করবে, আমাকেও সেখানে থাকতে হবে। আমি বুঝতে চাইলাম কি প্রক্লেমেশন দিচ্ছে। তাদের কথা শুনে আমি বললাম যে এটা হবে না, এটা হবে না, আমার চাওয়াটাও হবে না, তোমাদেরও করা ঠিক হবে না। কারণ তোমরা যদি পাঁচ আগস্টে ফিরে যেতে যাও, সেদিনের পরিপ্রেক্ষিতে যা হয়েছিল সেটাকে রিক্রিয়েট করতে হবে, একা এটা করা যাবে না। ওই দিনের পুরো অনুভূতিটাই ছিল একতার অনুভূতি। কেউ বল নাই যে তুমি অমুক, তুমি তমুক। তোমরা যদি কেউ করতে চাও সবাইকে নিয়ে করতে হবে, এটা পরিষ্কার। এটা না করলে এটা ঠিক হবে না। যে একতা দিয়ে তোমরা পাঁচ আগস্ট সৃষ্টি করেছিলে সেটার অবমাননা হবে। ওই সময় শিক্ষার্থীরা আমার কথা খুব একটা খুশি হয়নি, কিন্তু ক্রমে তারা বুঝলো যে পাঁচ আগস্ট যদি রিক্রিয়েট করতে হয় তাহলে এভাবে একত্রে একত্রে করতে হবে। সে কথা থেকেই এ আলাপ শুরু, কিভাবে একতা একত্রে করা যাবে আজকের আলোচনা। ডক্টর ইউনূস বলেন, আপনাদের আপনারা দোয়া করবেন, আমি যতদিন আছি এই একতা নিয়ে থাকব। কাজেই সেই পথে আমাদের চলতে হবে। আমাদের সেই সাহসটা আপনারা দেন। যখন আমি আপনাদের সঙ্গে একত্রে বসি, আপনাদের দেখে আজকে খুবই সাহসী মনে হচ্ছে পাঁচ আগস্টের কথা স্মরণ করে। এই ছিল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।